সম্মানিত ভাই এবং বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আন্তরিকভাবে চেয়েছিলাম শান্তিপূর্ণ আনন্দঘন পরিবেশে সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত করতে, কিন্তু আমাদের পায়ে পাড়া দেয়া হয়েছে। আমরা অনেক প্রতিবাদ করেছি, আর প্রতিবাদ নয়, এখন প্রতিরোধ হবে।
ইনশাআল্লাহ।
আহ্বান জানাবো চৌগাছার কর্তৃপক্ষকে, আমরা কিন্তু ধৈর্যের বাঁধ আমাদের শেষ হয়ে যাচ্ছে। আমরা এখানে কেস করেছি, আমরা আলোচনা করেছি, কিন্তু পরিস্থিতির উন্নয়ন হচ্ছে না। অতএব এখন আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। আমি অনুরোধ জানাবো চৌগাছার অ্যাডমিনিস্ট্রেশনকে, ঝিকরগাছা যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, আমরা আপনাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত আছি। কিন্তু আমাদের পায়ে যদি পাড়া দেয়া হয়, আমাদের বোনদের যদি গালাগালি করা হয়, বোরকা ধরে টানাটানি করা হয়, ফোন ধরে টানাটানি করা হয়, ব্যাগ ধরে টানাটানি করা হয়, হুমকি দেয়া হয়, আমরা প্রস্তুত আছি। এবং আমাদের প্রতিরোধে যদি আপনারা আহত নিহত হন, আমরা কিন্তু কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। তাই আসুন, আমরা এখনো চাই শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ করতে। আমাদের দিক থেকে সহযোগিতার কোনো অভাব হবে না।
আমি জবাব চাই প্রশাসনের কাছে। আমরা নারী বলে কি ভোট চাইতে পারবো না? আমাদের কি সে অধিকার নেই?
আমরা কি নারীরা ভোটার না? আমরা কি এদেশের নাগরিক না? তাহলে আমাদের কেন এত বাধা দেওয়া হয়? আমাদের বোনেদের কেন লাঞ্ছিত অপমানিত করা হয়? যদি বাধা দেওয়াই হয় তাহলে আমি বলবো, যিনি আমাদের বিরোধী দলীয় নেত্রী আছেন তিনি কি একজন নারী নয়? বোনের নারীরা যদি বাইরে বের হওয়া অপরাধী হয়, তাহলে বিএনপি যিনি নেত্রী আছেন তিনি রাত দিন কেন বাইরে পুরুষের সাথে রাজনীতি করছেন?
প্রশাসনকে আমি এটুকুই বলবো, আমার মা বোনদের সম্মান, আমার মা বোনদের উপরে যেন কোনো হামলা না হয়, এর জন্য আজকে আমাদের সব মা বোনেরা এত স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে সমবেত হয়েছে। সবাইকে আমি এবং আমার হাজব্যান্ডের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রতিপক্ষ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে অবস্থায় গিয়েছেন থেমে যান, আপনাদের নেতা কর্মীদেরকে থামিয়ে দিন, আপনাদের ওই সন্ত্রাসী বাহিনীদেরকে থামিয়ে দিন। যদি থামানো না যায় তাহলে আমাদের এই মা বোনরা যেভাবে ক্ষিপ্ত হয়েছে, আপনাদেরকে উচিত শিক্ষা দিতে তারা প্রস্তুত আছে।
যিনি আমাদের বিরোধী দলীয় নেত্রী, যিনি এই আসনের প্রার্থী, আপনি যদি মহিলা হয়ে প্রার্থী হতে পারেন, দেশের মানুষের কাছে এই দুই উপজেলায় আপনি যদি রাত বারোটা একটা পর্যন্ত ভোট চাইতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কেন ভোটার হয়ে আমাদের মহিলা দলের নেত্রীরা, কর্মীরা ভোট চাইতে পারবে না?
আর পরিশেষে আমার বোনদেরকে আমি বলছি, আপনারা বারো তারিখে সকালবেলায় একেবারে ভোরে এসে এবং ভোটে নির্বাচনের ফলাফল নিয়ে তারপর বাড়িতে ফিরবেন। আপনারা সেখানে প্রহরীর দায়িত্ব পালন করবেন।
আগামী বারো তারিখে বিপুল ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লা পাশ করিয়ে মোসলেহ উদ্দিন ফরিদ ভাইকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ?
আনতে বিজয় দাড়ি পাল্লার অল্প পথ বাকি, ভক্ত যারা শক্ত হয়ে আর কটা দিন থাকি, বারো তারিখ হবে লড়াই হক বাতিলের সাথে, বিজয় মালা তুলে দেব ফরিদ ভাইয়ের হাতে। পারবো তো? পারবো ইনশাআল্লাহ।
প্রচারে বাধা কেন? আমার মায়ের লাঞ্ছনা কেন? নারীর উপরে হামলা কেন? নির্বাচনের প্রচারে বাধা কেন? নারে তাকবীর। নির্যাতনে আন্দোলন, জুলুম করে আন্দোলন, শক্তি দিয়ে আন্দোলন, জুলুম করে আন্দোলন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা, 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 ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। সবাই পারে, তালে তালে মা বোনেদের, চাচা চাচির, নানা নানির, দাদা দাদির, সবার মুখে।